ওখান থেকে পাঁচ ইঞ্চি ভিতরে নাও।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আমাদের নতুন একটি ভবনের লেআউটের কাজ চলতেছে। এটি একটি কমার্শিয়াল স্পেস, যা ভুরুঙ্গামারী উপজেলায় সোনাহাট স্থলবন্দরের পাশেই।
ওই ইয়ে টেপটা নিয়ে
এটি একটি মার্কেটের ভবনে আমরা লেআউট দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই মার্কেটটির লম্বায় রয়েছে তেপ্পান্ন ফিট এবং প্রস্থ আছে প্রায় চল্লিশ ফিট। আমরা ক্রস মাটাম করতেছি লেআউটের, আপনারা দেখতে পাচ্ছেন। দেখে নেন কীভাবে মাটাম করতে হয়। এটা মোটামুটি আমরা নাইনটি ডিগ্রি যেটা এটা ফিক্সড করে নেওয়া হচ্ছে।
এটা বোঝাচ্ছে এক কথাই শেষ। মাঝখান দিয়ে দরজা রেখে এই পাশে যতটুকু ওই পাশে ততটুকু।
হুম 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 হুম
তা স্যার কয় এক দশ ফিট ছিল না?
আচ্ছা, বেজের রড বার্নিংয়ের কাজ করা হচ্ছে এখানে। এখানে ছয়টি ষোলো মিলি রড নিয়ে ভিতরে একটা টাই হুক হবে। টাই হুকটা এখনও দেওয়া হয়নি, এটা হবে এই ষোলো মিলি রড। আর যে মাটাম দেখতে পাচ্ছেন, এই মাটাম এখানে আঠারো ইঞ্চি রাখা হয়েছে, পাঁচ ইঞ্চি পর পর এডজাস্টিং গ্রাউন্ড লেভেলের নিচে। আর এদিকে কলামের রড কিছু বাঁধা হয়েছে এখানে, এখানে বাঁধে রাখা হয়েছে। আর ভিতরে বেজ আছে, এই যে বেজগুলো বাঁধা রেখে আছে। বেজগুলোতে পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার এখানে বাঁধা আছে এবং প্লাস যে মাটামগুলো দেখতে পাচ্ছেন এগুলো চার ইঞ্চি পরপর আছে। এটা দোতলা একটি ভবন হবে আমাদের, এই জন্য এখানে বারো মিলি রড ব্যবহার করা হয়েছে বেজে। এটা পাঁচ ফিট, ছয় ফিট এবং সাড়ে চার ফিট বেজ আছে। সব বেজ কাটিং আগে করে নেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সবগুলো বেজ কাটিং করে নেওয়া হয়েছে। আর এখানে দেখেন, এখানে এই যে ল্যাপিং জোনের জন্য রড সব আপডাউন করে কাটা আছে। তো এই হলো ভবনের অবস্থা। এই যে একটা মেইন রোড, সামনে একটা মেইন রোড আছে, এই মেইন রোডের পাশে এই ভবনটা। তা মোটামুটি আমাদের যে লেআউটটা, সেই লেআউটের কাজ এখন চলতেছে। আমরা এখন লেআউটগুলো চেক দিয়ে দেখবো যে ঠিক আছে কিনা। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই AR Design And Planning কনসালটেন্টের পাশে সবসময় থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের এই পেজটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। এখন আমরা একটু দেখি যে কীভাবে লেআউটটা দেওয়া হচ্ছে।
নষ্ট করলে
টান দাও। ওখানে একটা খুঁটি গাছ আছে।
স্যারের বাসা তাহলে নাগেশ্বরী।
কুড়িগ্রাম।